ফাইনালি গাইস আজকে আমি আবারও খেলতে চলে এসেছি স্কুইড গেম। আর তোমরা তো জানোই ভাই স্কুইড গেম কতটা বেশি ভয়ঙ্কর। আর যারা জানো না তাদেরকে বলে রাখতে চাই, স্কুইড গেম হলো এমন একটা গেম যেখান থেকে তোমাদেরকে নয় মরতে হবে আর নয় ভাই টাকা জিতে ফিরতে হবে। ভাই এই গেমটা ভাই অনেক অনেক বেশি খতরনাক, কেননা 456 জন লোকের মধ্যে ভাই তুমি একা ভাই জিততে কখনোই পারবে না। সো চলো ভাই আজকের গেম প্লেটা শুরু করা যাক, তারপরে তোমরা বুঝবে যে এই গেমটা কতটা ভয়ঙ্কর গেম। আর এই গেমে জিততে না পারলে কিন্তু আমাদেরকে পুরোপুরি মেরে ফেলা হবে। সো ওকে, তো এখানে আমাদের আর বেশিক্ষণ অপেক্ষা করা লাগবে না, আর তারপরে আমাদেরকে এখানে গেমের ভিতর ঢুকিয়ে ফেলবে। আর 4 সেকেন্ড বাকি আছে, আর 2 সেকেন্ড, আর 1 সেকেন্ড, আর এখন আমাদেরকে গেমের মধ্যে টেলিপোর্ট করে নেবে। সো চলো ভাই আমরা আমাদের এখন গেমের মধ্যে এন্ট্রি নেব। কিন্তু ভাই এই গেমে এন্ট্রি নিতে তো আমার একদমই ইচ্ছা করতেছে না, কারণ এই গেমটা ভাই অনেক বেশি ভয়ঙ্কর। আর ভাই ওয়াইফাই ডিস্টার্ব করতেছে। চলো ভাই আমরা ওয়াইফাই ঠিক করে আবারও চলে আসছি গেমের ভিতর। অ্যান্ড ভাই আরও কিছুক্ষণ ওয়েট করতে হবে। সো চলো ভাই আমি গেমের ভিতর যেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা করতেছি। ওকে, তো অনেকক্ষণ ওয়েট করার পর ফাইনালি কিন্তু আমাদের গেমের ভিতর কিন্তু এন্ট্রি নিয়ে নিয়েছি আমরা। অ্যান্ড চলো এখানে কিন্তু ভাই যেরকম স্কুইড গেম 2 থাকে তেমনই পুরো এখানে। আর চলো ভাই এখানে রেড লাইট গ্রিন লাইট তো আপাতত হচ্ছে না, কিন্তু বাকিরা সামনে যেতে পারছে, আমি কেন সামনে যেতে পারতেছি না? সো চলো ভাই দেখা যাক, হয়তো বা আমার একটু পরে গেমটা স্টার্ট হবে, আমার এখনও স্টার্ট হয় নাই, মনে গ্লিচ হয়েছে। যাই হোক এখানে রেড লাইট চলে আসছে। ও ভাই আমি রেড লাইটে হেঁটেছি কিন্তু আমাকে কিছু করলো না তাও। চলো গ্রিন লাইট হয়ে গেছে, আবার আমরা সামনে যাই আস্তে ধীরে। ও ভাই আমি ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওনা ঠিকই আছে। ওকে রেড লাইট এখন ভাই আস্তে ধীরে ভাই কোনো নড়াচড়া করা যাবে না। ওকে ওকে, ও ভাই রেড লাইটে আমি তো নড়ে গেছি ভাই, আমি জানি না ভাই রেড লাইটে আমি অনেকবার নড়েছি কিন্তু আমাকে কিছু করে নাই। চলো গ্রিন লাইট চলতেছে, কিন্তু ভাই হঠাৎ মেরে দিল ভাই। এটা কি ছিল? You dead ভাই না ডাইট যাই বলো তোমরা। ভাই আমাকে আবার মেরে দিয়েছে, আবারও রিটার্ন টু লবি করতে হবে ভাই, স্পেক তো আমি করবো না, আবারও লবিতে যে আবার আমাকে আসতে হবে। দেখো ভাই কেমনটা লাগে ভাই। চলো এখন কিছু করার নেই, আবারও লবিতে যে আবারও আসতে হবে এখানে। আর স্কুইড গেম 2 আমরা খেলছি, তোমরা নিশ্চয়ই দেখতে পারছো। অ্যান্ড ভাই কারা কারা তোমরা স্কুইড গেম 2 খেলেছো অ্যান্ড এসকেপ করেছো এখান থেকে, মানে টাকা জিতে ফিরেছো, তারা অবশ্যই কমেন্টে জানিও। অবশ্যই গেমের কথা আমি বলতেছি। আর যাই হোক ভাই এইসব তো বাস্তবে হয় না আর কি, এগুলো তো মুভি ছিল। যাই হোক, আর চলো এখানে আপাতত তো ভাই আমাদের লোডিং হচ্ছে এখানে, কিন্তু জানি না ভাই আমাদেরকে আবার লবি থেকেই আসতে হবে মনে হচ্ছে, কারণ আমি তো স্পেক্ট ক্লিক করি নাই। আর চলো ভাই আবারও আমরা চলে আসছি গেমের ভিতর অনেকক্ষণ ওয়েট করার পর। অ্যান্ড চলো আবার রেড লাইট গ্রিন লাইট খেলবো। অ্যান্ড যেহেতু আমাদের প্রথম রাউন্ড এটাই খেলতে হবে। আবারও ভাই আমার গ্লিচ হয়েছে, দেখো সবাই যেতে পারছে আমি যেতে পারছি না। ওকে চলে আসছে, ওকে গ্রিন লাইট হয়েছে, গ্রিন লাইট দাঁড়িয়ে যাও ভাই। ভাই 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 আমাকে আবার মেরে দিয়েছে, দেখো কেমনটা লাগে ভাই। দূর ভাই আমার লাকটা একদমই খারাপ। অ্যান্ড চলো ভাই আবারও ডেড হয়ে গেছি আমরা, আবারও ভাই রিটার্ন টু লবি করে আবারও আসতে হবে ভাই, কিছু করার নেই। সো চলো ভাই আমি আবারও ভাই চলে আসছি, তোমরা যেমনটা দেখতে পাচ্ছ এখানে। অ্যান্ড আবারও রেড লাইট গ্রিন লাইট খেলবো। অ্যান্ড চলো ভাই আগে যাওয়া যাক, না আমি একটু পরে যাই। ওকে রেড লাইট হয়েছে এবং গ্রিন লাইট, ওকে চলো চলো এখন যাবো।
ওকে ভাই, ওকে ওকে, দাঁড়িয়ে যাও ভাই, কোনো মরার ভাই আমাকে কোনো সুযোগ নেই এখানে ভাই, আমাকে সময়ের মধ্যে এখান থেকে পারও হতে হবে ভাই। দুইটার দিকেই প্যারা, একদিক দিয়ে নড়াও যাবে না, একদিক দিয়ে সময়ের দিক দিয়ে পার হবে। যাই হোক, এখানে কিন্তু একদম আমাদেরকে কেয়ারফুলি খেলা লাগবে, কোনো অসুবিধা নেই। এইবার আমি আশা করি পার করে ফেলবো এই জায়গাটা। আর তোমাদের কিন্তু বলে রাখি, এটাই হচ্ছে কি আমাদের স্কুইড গেমের লাস্ট পার্ট, মানে পার্ট 3। অ্যান্ড যদি তোমাদের এই ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে, আর এই মানে তিনটা পার্ট তোমাদের কেমন লাগলো স্কুইড গেমে, আর সেটা অবশ্যই কমেন্টে জানিও ভাই। আমি কথা কেন আটকাচ্ছি জানি না, আর ভাই জানি না কী হয়েছে, আমাকে আবার মেরে দিচ্ছে। দেখো ভাই কেমনটা লাগে ভাই, এখন কেমনটা লাগে ভাই, রাগটা উঠে না তোমরা বলো ভাই। এতক্ষণ ধরে এত কষ্ট করে খেলতেছি ভাই, আবারও মেরে দিয়েছে, আবারও কষ্ট করে আমি লবিতে এসে পড়েছি। ওকে, তোমাদের মনে হচ্ছে ভাই আমি হয়তো বা মানে এক ঝটকায় চলে আসছি, কিন্তু না ভাই, আমি স্কিপ করে দিয়েছি ওইটুকু সময়, আর আমি ভয়েস ওভার পরে দিচ্ছি, তাই জন্য হয়তো বা তোমাদের মনে হচ্ছে যে না ভাই আমি কি এতক্ষণ ওয়েট করেছি নাকি, তা না আসলে। আর চলো ভাই, গ্রিন লাইট হয়ে গেছে আমাদের, ওকে ওয়েট করতে হবে। ওকে রেড লাইট, সরি আমি কি বলতেছি ভাই উল্টাপাল্টা, রেড লাইটে ভাই আমাদেরকে দাঁড়াতে হবে অ্যান্ড গ্রিন লাইটে আমাদেরকে যেতে হবে। ওকে রেড লাইট আবারও হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, গ্রিন লাইট, চলো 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 তাড়াতাড়ি চলো। এখন ভাই আমি দৌড়ানোর সিস্টেম জেনে গিয়েছি। ওকে, যাদের যাদের ভিডিওটা ভালো লাগছে তারা লাইক করে দাও অবশ্যই ভাই, সাবস্ক্রাইব না করে থাকলে এখনই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো, কারণ এরকমই আরও ভালো ধরনের গেম প্লে ভিডিও আসতে চলেছে আমাদের এই চ্যানেলে। চলো ভাই, ওকে ওকে, আবার গ্রিন লাইট হয়েছে, ওকে আমাদের আস্তে ধীরে পার করতে হবে এখান থেকে। ওকে রেড লাইট হয়ে গিয়েছে, ওকে আস্তে ধীরে আস্তে ধীরে ভাই, আর বেশি সময় নাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমাকে মারিস না, আরে মারিস না ভাই, গার্ড আমাকে কেন মারতেছে জানি না ভাই, কিন্তু মারতেছে আমাকে। আরে ভাই আমাকে মেরে দিয়েছে, দেখো ভাই আমার হেলথ পুরো জিরো ভাই, আবার you dead হয়ে গেছে ভাই, কেমনটা লাগে তোমরা বলো ভাই। এত কষ্ট করে ভাই এত দূর চলে আসছি, আমি ভাই উইন হয়েই যেতাম এই রাউন্ডটা, কিন্তু নাই ফালতু গার্ডগুলোর জন্য আমি আর উইন হতে পারলাম না ভাই। আমাদের ভাই লাস্ট পার্ট আমি ভেবেছিলাম ভাই একদম ভাই স্কুইড গেম জিতেই ছাড়বো, কিন্তু না ভাই সেটা হলো না। আর যাই হোক, এই ছিল আজকে আমাদের গেম প্লে ভিডিও। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক করে দিতে ভুলো না, অ্যান্ড কমেন্টে জানিও ভাই এই স্কুইড গেমের তিনটা পার্ট কেমন ছিল। অ্যান্ড চলো দেখা হচ্ছে নেক্সট কোনো গেম প্লেতে, বাই বাই।